আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সব অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইজের হালকা পাতলা ওই যে মিসপ্রিন্ট একটু হালকা বাঁকা থাকে যে সমস্যাওয়ালা ড্রেসগুলো আমাদের মাঝে মাঝে আপনাদেরকে অফারে দিয়ে দিই, ওইগুলার কিছু কালেকশন আছে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন imo whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হালকা পাতলা সমস্যা থাকবে, হালকা একটু মিসপ্রিন্ট থাকতে পারে, হালকা একটু বাঁকা থাকতে পারে, যাই সমস্যা থাকবে হালকা পাতলা কোনোটা হচ্ছে কাটিং এ চলে যাবে, কোনোটা হচ্ছে থাকতে পারে, কোনো রকমের হচ্ছে সিরা ফাটা, কোনো রকম হচ্ছে বড় সমস্যা আপনাদের থাকবে না। কারণ কেন কেন প্রতিটা ড্রেস হচ্ছে আমরা চেক করে দিই, কারণ যেগুলো বড় সমস্যা থাকে ওগুলো হচ্ছে আমরা কোম্পানিকে ফেরত দিয়ে দিই, এবং টুকিটাকি যে সমস্যাওয়ালা ড্রেসগুলো থাকে ওগুলো হচ্ছে আমরা মাঝে মাঝে আপনাদেরকে অফারে হচ্ছে সাতশো পঞ্চাশ করে দিয়ে দিই। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ করে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এগুলো রং কস ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং সর্বোচ্চ ভালো মানের কাপড় থাকবে, টুকিটাকি সমস্যা থাকবে। এর আগে যারা নিছেন তারা সবসময় এগুলোর অপেক্ষা থাকে যে কখন রিজেক্ট ড্রেসের ভিডিও করবো, কারণ ভালো দেখেই হচ্ছে তারা অপেক্ষায় থাকে, খারাপ হলে তারা কিন্তু একবার নেওয়ার পর আর নিত না। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ আজকে অনেক অনেক সুন্দর। যাদের পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে imo whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। প্রায় সাতশো পঞ্চাশ, হ্যাঁ প্রায় সাতশো পঞ্চাশ টাকা করে আছে। যাদের লাগবে নিয়ে নেবেন। জামার লং সাতচল্লিশ প্লাস, বডি আশি প্লাস, যার যত পিস লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটা কালেকশনই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ আমি যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব, আপনাদের যেটা ভাল লাগবে এবং যার যত পিস লাগবে শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ দুই পিস লাগলে দুই পিস অর্ডার করবেন, এক পিস লাগলে এক পিস, পাঁচ পিস লাগলে পাঁচ পিস, শিওর হয়ে অর্ডার করবেন। আপনার যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। রাইডারের সামনে, আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে সম্পূর্ণ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ আমরা ধোকাবাজি ব্যবসা করি না। টুকিটাকি সমস্যা থাকবে বলে দিচ্ছি, এর বাইরে কোনো রকমের সিরা ফাটা, কোনো রকমের বড় সমস্যা যেটা কারণে আপনার খারাপ দেখা যাবে, ওরকম কোনো সমস্যা ড্রেস আমরা কখনই কাস্টমারকে দিই না, কারণ ওগুলো আমরা কোম্পানিকে ফেরত দিয়ে দিই। কারণ আমরাও টাকা দিয়ে কিনে আইনা বিক্রি করি, মিথ্যা কথা বলে বলে বিক্রি করার তো কোনো মানে আসে না। আর একবার যদি আপনাকে আমরা খারাপ জিনিস দিই, পরের বার কিন্তু আপনি আর আমাদের কাছ থেকে নেবেন না। আর ভালো জিনিস দিলে আপনি নেবেন, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও বলবেন না ওই পেজটা ভালো, ওই পেজটার থেকে তোমরা নিতে পারো। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি আমরা ভালো জিনিস আপনাদেরকে দেওয়ার জন্য।
দেখেন প্রতিটা কালেকশন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। হ্যাঁ, এগুলা কিন্তু সব সময় পরার জন্য খুবই খুবই ভালো। হ্যাঁ, খুবই খুবই ভালো। টুকিটাকি সমস্যা ওগুলা বেশিরভাগই হচ্ছে কাটিংয়ে চলে যায় বা একটু সাইডে পড়ে, কোনো রকমের হচ্ছে সমস্যা, বড় কোনো রকম সমস্যা নাই, বা হচ্ছে আপনার জামার মাঝখানে সমস্যা, এরকমও কোনো সমস্যা নেই। হয়তোবা দেখা যায় একটু মিসপ্রিন্ট থাকতে পারে, একটু বাঁকা থাকতে পারে, সামান্য বাঁকা, ওরকম বড় বাঁকাও কখনো থাকবে না যে এক কিনা এক পরতে পারবেন না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন এবং ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। হ্যাঁ, সারা বাংলাদেশ ইনশাআল্লাহ আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, সাতশো পঞ্চাশ। হ্যাঁ, টুকিটাকি সমস্যা থাকবে সাতশো পঞ্চাশ, কারণ আমরা বলে দিই, আমরা যা আছে বলে দিই, যাতে নেওয়ার পরে আপনি আমাকে একটু যাতে বলতে না পারেন যে ভাই এখানে একটু মিসপ্রিন্ট আছে বা কোনোটা একটু সমস্যা আছে। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, যাদের লাগবে দেরি না করে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, জামাটা হচ্ছে এটা, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর একটা বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, একেবারে হালকা পিঙ্কিশ কালার, যাদের লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। দেখেন দোপাট্টাটা দেখেন বিশাল বড়, সাতশো পঞ্চাশ। স্ক্রিনশট দিতে হবে, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দেরি করবেন না। দেরি করলেন তো মিস করলেন, হ্যাঁ দেরি করলেই মিস করবেন। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে, খুবই ভালো মানের কাপড়। আমাদের জমজম সুইস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের কাপড় থাকবে। এটা যারা নিছেন তারা আলহামদুলিল্লাহ জানেন, এবং যারা নেন না আমি বলবো অল্প হইলেও এক পিস দুই পিস হইলেও নিয়ে দেখেন সে আসলে আমাদের জমজমের কাপড়টা কিরকম। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটাও পাচ্ছেন অফার, হ্যাঁ এটাও সাতশো পঞ্চাশে পাচ্ছেন, যাদের লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না, সাতশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে নেবেন। একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, হ্যাঁ কারো যদি দরকার থাকে আমি বলবো একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলা হচ্ছে এক পিস এক পিস করে আছে, এক পিস এক পিস আছে, কোনোটা দুই পিস আছে। হচ্ছে একটু দ্রুত অর্ডার করবেন যারা, তারাই হচ্ছে এগুলা পাবেন। দেরি করলে হচ্ছে মিস করবেন, হ্যাঁ দেরি করলে হচ্ছে মিস করবেন। তো ওনারা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, এবং খুবই সফট একটা কাপড়, হ্যাঁ এটা, এটা খুবই সফট একটা কাপড়। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, স্কাই ব্লু, হ্যাঁ স্কাই ব্লু কালারের মধ্যে আছে। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে দোপাট্টা পাচ্ছেন। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন এখনই আর অর্ডার করে সারা বাংলাদেশ আপনার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে, হ্যাঁ সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। কতটা সুন্দর একটা কালার, হ্যাঁ মাশাআল্লাহ প্রতিটা ডিজাইনই আশা করি সবার কম বেশি ভালো লাগবে, প্রতিটা ডিজাইনই কম বেশি আশা করি সবার আজকে পছন্দ হবে। ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দেন। মাশাআল্লাহ প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর এবং কাপড়ের মান কিন্তু একশো পার্সেন্ট ইনশাআল্লাহ ভালো মানের থাকবে। আমাদের কাপড় কিন্তু খুবই ভালো মানের কাপড় আপনারা পেয়ে যাবেন, কোনো রকমের চিরা ফাটা ফুটা এরকম কিছু থাকবে না। জাস্ট হচ্ছে কোনোটা একটু হালকা দাগ থাকতে, হালকা একটু মিসপ্রিন্ট থাকতে পারে বা কোনোটা হালকা একটু দাগ থাকতে পারে, যাই থাকবে সামান্য থাকবে এবং সাইডে সুইডে থাকবে, যে আমার মাঝখানে হচ্ছে কোনো সমস্যা থাকবে না। কারণ এরকম জামা হচ্ছে আমরা দিব না যেটার কারণে হচ্ছে আপনি খারাপ দেখা যাবে, পরতে পারবেন না বা হচ্ছে আপনি নিয়ে অসন্তুষ্ট থাকবেন, এরকম কিছু দিব না। কারণ আমরা হচ্ছে সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে, যাতে কাস্টমার একবার নেওয়ার পর যাতে দ্বিতীয়বার আমাদের কাছ থেকে আবার নেওয়ার যে একটা আগ্রহ, এটা যাতে দেখায় কাস্টমার। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, দ্রুত স্ক্রিনশট দিতে হবে যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে। ওনাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা জামা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ। এটা দেখেন সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ কতটা সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। দ্রুত অর্ডার করতে হবে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ওনারা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা দেখেন মাশাআল্লাহ সাতশো পঞ্চাশ, হ্যাঁ প্রায় সাতশো পঞ্চাশ করে আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখে থাকবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে নতুন যারা আছেন তারা দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। যারাই অর্ডার করবেন শিওর হয়ে অর্ডার করবেন, যার যত পিস লাগবে একটু শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। যারাই অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন তারা ড্রেসের পিকচার দিবেন, নিচে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা দ্রুত পাঠিয়ে দিবেন। কারণ দেখা যায় আপনি যদি হচ্ছে শুধু ড্রেসের ছবি দিয়ে রাখেন, আমরা আছে বলতে বলতে হচ্ছে অনেক সময় সোল্ড আউট হয়ে যায়। আপনি যদি নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে রাখেন তো আমরা দেখার সাথে সাথে হচ্ছে প্রোডাক্টগুলো থাকলে আমরা হচ্ছে অর্ডারটি দ্রুত কনফার্ম করে দিব। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন। সাতশো পঞ্চাশ। যারা নেবেন তারা জিতবেন। হ্যাঁ এগুলো কিন্তু যারা নিবেন তারা জিতবেন, কারণ টুকিটাকি সমস্যা, অনেকে ভাবতে পারেন যে সমস্যা ড্রেস হালকা সাতশো পঞ্চাশ কেন নিব, কারণ কেন নিবেন জানেন? কারণ এগুলো হচ্ছে মার্কেটে এক হাজার নয়শো এক হাজার টাকার নিচে কিন্তু সেল হয় না। আমরা আটশো পঞ্চাশ করে সেল করি অফার প্রাইসে। আর এগুলো হচ্ছে একদম যাই আছে টুকিটাকি সমস্যা, হ্যাঁ এই জন্য হচ্ছে আপনি সাতশো পঞ্চাশ পাচ্ছেন। বড় যে সমস্যাগুলো থাকে ওগুলা যদি আমরা কোম্পানিকে ফেরত দিয়ে দিই, যদি ওগুলো যদি আমাদের বিক্রি করতে হইতো, ফেরত দেওয়ার অপশন না থাকলে ওগুলা ছয়শো সাড়ে ছয়শো পাঁচশো টাকা আমাদের বিক্রি করতে হইতো, কারণ ওগুলো তো বড় বড় সমস্যা, আর এইগুলো তো সামান্য সমস্যা। এইগুলো অনেকে বলো না, এগুলো এমনিই হচ্ছে রেগুলার প্রাইসে অনেকেই সেল করে, আমরা ওইটা করি না। আমরা মাঝে মাঝে আপনাদেরকে অফারে দিয়ে দিই, যাতে কারো চোখে পড়ার পরও যাতে আমাদেরকে না বলতে পারে ভাই এখানে যে একটু মিসপ্রিন্ট আছে এটা তো আপনি বলেন নাই। এই কথার ভয়ই হচ্ছে আমরা আপনাদেরকে বলে হচ্ছে আমাদের লস হইলেও আমরা আপনাদেরকে দিয়ে দিই, যাতে আপনারা দেখার পরও বলতে না পারেন যে ভাই মিথ্যা কথা বলে দিছেন।
কারণ ব্যবসায় লাভ লস থাকবেই। এগুলো যদি আমার লসও হয় কিছু টাকা, পরবর্তীতে দেখা যায় আমার হচ্ছে অন্য কোনো প্রোডাক্ট বিক্রি করলে আমার পোষে যাবে। তো হচ্ছে ভালো জিনিস দিলে, কথা সত্য কথা বলে দিলে, কথার সাথে কাজের মিল পাইলে আপনারা কিন্তু আবার আমাদের কাছ থেকে নেবেন। আপনি আবার যখন নেবেন, এভাবে যখন আপনারা নিতে থাকবেন তখনই আমাদের ব্যবসা হবে। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। দেখেন জাম কালার, কত সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা। এগুলা পরে কিন্তু গরমে খুবই আরামদায়ক। হ্যাঁ, এগুলো আপনি সব জায়গায় পরতে পারবেন, এতটা ভালো মানের কাপড়। আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকার কারণে কাপড়ের ফিনিশিং, প্রিন্টের ফিনিশিং অনেক অনেক ভালো। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে যাদের যেটা পছন্দ হবে। সালোয়ারটা হচ্ছে এটা, দ্রুত অর্ডার করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিয়ে নেবেন। ওনাটা দেখেন বিশাল বড় একটা দোপাট্টা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। দেখেন সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করুন। সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা হোম ডেলিভারি নিয়ে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। কত সুন্দর একটা ডিজাইন দেখেন, ডিপ ব্লু কালার, হ্যাঁ একদম ডিপ কালসা যে ব্লুটা আছে না, একদম ডিপ ব্লু কালার। এটা হচ্ছে একদম ডিপ ব্লু কালার আছে, যাদের লাগবে নিয়ে নিবে। সালোয়ারটা হচ্ছে এটা একদম কালসা ডিপ ব্লু কালার। ওড়নাটা হচ্ছে এটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশে। সুন্দর একটা ডিজাইন, যাদের যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ কিন্তু আপনার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার সারা বাংলাদেশ ঘরে বসে অফিসে বসেই হচ্ছে কি আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা থাকবে। এবং ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। এবং ঢাকার মধ্যে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। আমি আরেকটা কথা সবসময় বলে থাকি, যার যত পিস লাগবে একটু শিওর হয়ে অর্ডার করবেন, হ্যাঁ একটু শিওর হয়ে অর্ডার করবেন যাতে আপনার দ্বারা কারো যাতে লস না হয়। একটু শিওর হয়ে অর্ডার করবেন, এক পিস লাগলে এক পিস, দুই পিস লাগলে দুই পিস, শিওর হয়ে অর্ডার করার সবসময় চেষ্টা করবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। আজকে এ পর্যন্তই থাকবে। আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে যারা এখনো লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখেন না তারা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।